পেশাদার জীবনে আবেগের স্থান খুবই কম, শূন্যস্থানও প্রকৃতি পছন্দ করে না। একসময় মনে হতো যাকে ছাড়া চলবে না, ভবিষ্যতের কোনো গল্প হয়তো তাকে ছাড়াই চলতে চায় অনেকে। খেলাধুলায় এসব বিষয়ের দেখা মিলে নিয়মিতই। প্রকৃতির নিয়ম মেনে কোনো একটা সময় গিয়ে সবাইকেই থামতে হয়। অস্ট্রেলিয়ার মারকুটে ওপেনার ডেভিড ওয়ার্নারও নিজের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টেনেছেন। তবে বিদায়ের ঘোষণার মাঝে ফেরার একটা ছোট্ট দরজা খোলা রেখেছেন তিনি। যদি দলের প্রয়োজন হয় আবারও অবসর ভেঙে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে রাজি আছেন David Warner. তবে ওয়ার্নারকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ফেরাতে চায় না অস্ট্রেলিয়া। অজিদের নির্বাচক George Bailey সম্প্রতি গণমাধ্যমকে জানিয়েছেন, আমরা যা বুঝতে পারছি ডেভিড অবসরের ঘোষণা দিয়েছে। অস্ট্রেলিয়ার হয়ে তিন ফরম্যাটে দুর্দান্ত এক ক্যারিয়ারের জন্য তার প্রশংসিত হওয়া উচিত। তবে আমাদের পরিকল্পনায় পাকিস্তানে সে থাকছে না। এছাড়াও George Bailey আরও বলেছেন, ওয়ার্নারের দারুণ একটা ক্যারিয়ার আছে, সে যে লেগেসিটা রেখে গেছে তাতে করে আমরা তা বহন করে এগিয়ে যেতে চাইলে আরও ক্রিকেটার গড়ে উঠবে। তবে দল যেভাবে এগোচ্ছে এই ট্রানজিশন সময়ের মধ্য দিয়ে, তাতে সামনে রোমাঞ্চকর দিন অপেক্ষা করছে আমাদের জন্য। ইংল্যান্ড এবং স্কটল্যান্ড সিরিজে টি টোয়েন্টিতে নতুন মুখ কুপার কনলিকে স্কোয়াডে রেখেছে অস্ট্রেলিয়া। এছাড়া অল্প সময় খ্যাতি করানো জেক ফ্রেজার ম্যাকগার্ককে রাখা হয়েছে দলে। টি টোয়েন্টি সিরিজ থেকে বিশ্রামে রাখা হয়েছে মিচেল স্টার্ক এবং গ্লেন ম্যাক্সওয়েলকে। যদিও এই ফরম্যাটে ভবিষ্যতে তারা খেলবেন কিনা তা নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি। টি টোয়েন্টির পরবর্তী বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ সাল, ফলে ভবিষ্যতের কথা বিবেচনা করেই বেশ কিছু তরুণ ক্রিকেটারকে সুযোগ দিয়ে প্রস্তুত করার পথে হেঁটেছেন অজি নির্বাচকরা। সেই সাথে ওয়ার্নারের খালি জায়গা পূরণ করার ব্যাপার তো রয়েছেই। বেইলি আরও জানান, পরে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ সালে আমার মনে হয় তখন স্কোয়াডে এখন হচ্ছে আরও বেশি পরিবর্তন আসবে। তবে স্টার্ক এবং ম্যাক্সওয়েলের ব্যাপারে আসলে আমাদের কোনো আলোচনা হয়নি যে তারা কখন আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় জানাবে। দুই হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসবে পাকিস্তানে। দুই হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজিত হবে ভারত এবং শ্রীলঙ্কায়। সবশেষ দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর ওয়ানডে ফরম্যাট থেকে অবসরে যান David Warner. একই বছরের শেষ দিকে পাকিস্তান সিরিজ দিয়ে বিদায় জানান টেস্ট ক্রিকেটকে। আর সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়ে বিদায় জানিয়েছেন আন্তর্জাতিক টি টোয়েন্টিকে। অবসরের ঘোষণায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য দরজা খোলা রাখলেও এখন তা বন্ধ করে দিলেন George Bailey. ফলে খেলোয়াড় হিসেবে ডেভিড ওয়ার্নারের অধ্যায় শেষ হলো। Jisan Ahmed, BDCricTime.